সৃষ্টিকর্তার রূপ কেমন, অর্থাৎ আল্লাহর রূপ কেমন, বিষয়টা বেশ জটিল না? চলেন আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাও আবার কি গোটা পৃথিবীর যে হাজার হাজার ধর্ম আছে তারা সৃষ্টিকর্তার রূপ সম্বন্ধে কি বলে, আশা রাখি ভালো লাগবে, আমার সাথে থাকবেন। আচ্ছা, এবার আসি আমরা প্রথমে আসবো কোরআনে। কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই যে নক্ষত্রকে ইঙ্গিত করে। আল্লাহর রূপের নমুনা এরকমটি যে একটা কাঁচের পাত্রের ভিতরে, কাঁচের পাত্র আছে এখানে, এই যে ধরেন এই যে কাঁচের পাত্র, তাই না? জাস্ট এটা একটা ভিতরে লাইট রাখলে যা হয়, এখান থেকে ঢেউ ঢেউ আছে না, আপনার শতধা বিভক্ত হয়ে চারদিকে চলবে, অনেকটা এরকম আর কি বিষয়টা। যাক, যেটা বলছিলাম যে আমরা এই যে ভাল্ব জ্বালাই না, ভাল্ব কাঁচের ভিতরে বা প্লাস্টিকের ভাল্বটা থাকে, ঘর আলোকিত করে, বারান্দা আলোকিত করে এবং আরও আশেপাশে আলোকিত করে, এমনকি খাটের তলে আলোকিত করে। ঠিক ওরকমটি এই যে যে নক্ষত্র বা যে সূর্য, এটাকে ইঙ্গিত করা হয়েছে, ঠিক আছে? এটা কি তো আল্লাহর রূপের বর্ণনা এরকমটি যে একটা কাঁচের পাত্রের ভিতরে একটা বাতি, আর এই বাতিটা পবিত্র জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত, জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত, যেটা প্রাচ্যের নয় প্রাচ্যের নয়, এটা তেল দিলেও জ্বলে না দিলেও জ্বলে, তার মানে এটা একটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি আর কি। তো এই কেন্দ্রীয় শক্তিকে অর্থাৎ এই সূর্যকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। আপনারা জানেন যে আমাদের ইসলাম ধর্মের তো বললামই যে এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহর রূপের বর্ণনা, যে তিনি হচ্ছে একটা অতিকায় জ্যোতি। ক্লিয়ার? এটা হচ্ছে ইসলাম ধর্মের কথা। এখন তাওরাতেও একই কথা বলা আছে যে হযরত মোজেস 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 হচ্ছে ইহুদিদের মোজেস, আর ইহুদিদের মসি একই ব্যক্তি, কিন্তু মসি হচ্ছে ইহুদিদের, মোজেস হচ্ছে খ্রিস্টানদের, আর মুসা হচ্ছে মুসলমানদের, আর শ্রীকৃষ্ণ হচ্ছে হিন্দুদের। হ্যাঁ, তো এই যেটা আগে সিরিয়ালি বলি, তো ইহুদি ধর্মে যে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা করতে গেলেন, তখন সেটা ছিল কি এটা জ্যোতিময় জ্যোতি। তারপরে খ্রিস্টান ধর্মের যে মোসেস, তিনি যে সিনাই পর্বতে বা তোয়া পর্বতে বা তুর পর্বতে যে আল্লাহর সাথে দেখা করেছিলেন সেটাও ছিল জ্যোতিময়। এরপরে কুরুক্ষেত্রে যুদ্ধের সময় হিন্দুদের যে অর্জুন যে জ্যোতিময় রূপ দেখছিল ঈশ্বরের গোবর্ধন পাহাড়ে, সেটাও জ্যোতিময়। দেখেন একই পাহাড় কিন্তু তুর পর্বত, তোয়া আর সিনাই আর গোবর্ধন। আবার কোথাও আছে রিগডোডিয়াল, কোথাও আছে বেন বেন, এরকম তো অনেক নাম, কিন্তু পাহাড় একটাই। এই বিষয়গুলো মানুষ জানে না। তো আপনি কীভাবে জানেন? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আমার জানা সম্ভব হয়েছে আর কি। এর পিছনে আমাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। তাহলে দেখলাম যে সনাতন ধর্মেও ঈশ্বর জ্যোতিময়, ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমা নাই। কার কথা? সনাতন ধর্মের কথা। কিন্তু সনাতন ধর্মের ভিতরে অনেক মতভেদ আছে। যাক, তো কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণ বলিলেন যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ, যে আসল রূপ, সেটা দর্শন দিতে চাই। তো শ্রীকৃষ্ণ বলল না, it is not possible. সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এটা আছে কোথায়? ভগবদ গীতায় আছে। ঠিক ওই একই কথা আছে কোরআনে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দেখা সম্ভব, এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে। তার মানে কি? তাহলে বেদ গীতায় যা বলতেছে কোরআনও তাই বলতেছে, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলও তাই বলতেছে যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ বা গড এ জ্যোতিময়। কিন্তু মূল সমস্যা আছে এই ধর্মগুরুরা আমার মতো করে এভাবে ব্যাখ্যা করে বলে না, ফলে সমাজের সংঘাত যায় না। আচ্ছা, এবার আসি আমরা অন্য অন্য ধর্মে। আমরা চলে যাব আমেরিকাতে, কারণ কি আমেরিকা বর্তমান হচ্ছে মোড়ল, ওই রাষ্ট্রে চলে যাব। ওইখানে যে সমস্ত ধর্মের মানুষ আছে তারাও কিন্তু সৃষ্টিকর্তাকে ওই সূরা নূরের যে 25 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে জ্যোতিময়, তারা বলে হ্যাঁ জ্যোতিময়। তারা বলে ইন্তি, ইন্তি শব্দের অর্থ হচ্ছে সূর্য বা সান। কোথায় এটা বলা হয়? অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্মে। হিন্দু ইসের আমেরিকার যে প্রাচীনতম ধর্ম বা সনাতন ধর্ম, সেখানেও ঈশ্বরের যে রূপ নতুন, তাও সেই একই রূপ। আচ্ছা, এবার আসেন পৃথিবীর সবচেয়ে আলোচিত, সমালোচিত, সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত এবং সবচেয়ে উন্নত যে জায়গাটা, এটা হচ্ছে লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, জর্দান, জানেন তো তাই না, তুরস্ক। তো এই অঞ্চলের ঈশ্বরের রূপ কেমন? এই ঈশ্বরের এই অঞ্চলে যে ঈশ্বর আল্লাহ বা ইলা বা গড মাবুদ, তিনিও জ্যোতিময়। আবার এর আগে অর্থাৎ আজ থেকে 6000 বছর আগে এই ফিলিস্তিন ইসরায়েলের যে ধর্মের মানুষেরা বাস করতো, যেমন কেনানাইট ধর্মের লোকেরা বাস করতো, ব্যাবিলনীয় ধর্মের লোকেরা বাস করতো, তারপরে আপনার জেবুসাইট ধর্মের লোকেরা বাস করত, তাদেরও ঈশ্বরের রূপ সেই জ্যোতির্ময়। সেটা আবার কেমন বলি, আজ থেকে 6000 বছর আগে বা 7000 বছর আগে অথবা 12,000 বছর আগে এই যে বর্তমান যে জেরুজালেম আর ইসরায়েল ফিলিস্তিন, এখানে একটা জাতি বাস করত, তাদেরকে বলতো জেবুসাইট জাতি বা জেবুসাইট গোত্র। তারাও সেই অস্তগামী সূর্যের পূজা করত। যেমন আমরা মুসলমানরা সূর্যের পূজা করি। আপনার সূরা নূরের 25 নম্বর আয়াতে বলা হয়েছে সূর্যের কথা ঈশ্বর, আর ওই যে জেরুজালেমের যে জেবুসাইট ধর্ম ছিল, তারাও সেই সৃষ্টিকর্তা শামাস, তার নাম কি? শামস বা শামাস। শামস আরবি শব্দ যার অর্থ আল্লাহ, আর শামাস অর্থ আল্লাহ। এই না জানার কারণে এই ধর্মের সাথে বিভেদ আসে। এজন্য আমি মাঝে মাঝে বলি যে যে যত বড় মূর্খ, যে যত বড় নির্বোধ, যে যত বড় বোকা, সে তত বড় ধার্মিক। আমিও ধার্মিক, তবে আমি ওই হুজুরের মতো সাধারণ ধার্মিক না। আমি গোটা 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 পৃথিবীর শত শত হাজার হাজার ধর্ম জানার পরে আমি ধার্মিক। অর্থাৎ আমি চক্ষুমান আর তারা অন্ধ। তাহলে আমরা দেখলাম যে এখানেও এই অঞ্চলে অর্থাৎ ইউরোপীয় অঞ্চলে যে সমস্ত ধর্ম আছে বা ছিল এর আগে, তারা ওই সেই সূর্যকেই ঈশ্বর মানত আর কি। আচ্ছা, এবার আসেন সুমেরীয় অঞ্চলে। সুমেরীয় অঞ্চলের কথা কেন বললাম? কারণ এই সুমেরীয় অঞ্চলের উর নামক শহরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এই সুমেরীয় মেসোপটেমিয়া অঞ্চলের উর নামক শহরে। তো সেখানেও তাদের যে ঈশ্বর, তাদের যে আল্লাহ, তাদের যে সৃষ্টিকর্তা, তিনিও জ্যোতির্ময়। তাকে বলা হয় কি জানেন? আনু। যেমন আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমরা যেমন বলি আনু আল্লাহ, আর সেই সুমেরীয় অঞ্চলের বা মিশরীয় অঞ্চলের তারা বলতো আনু। আল্লাহ আর আনু খুব একটা পার্থক্য নাই। আন্নাম আল্লাহ, আল্লাহ আনু মানে আল্লাহ, আর আল্লাহ মানে আল্লাহ, ঠিক আছে। তারপরে সেখানে সেই আনুর যে প্রার্থনা করা হতো, সেজন্য যে মন্দির তৈরি করা হতো তাকে বলা হতো কি জানেন? শামহাট মন্দির। কি মন্দির? শামহাট মন্দির। আর ওই যে জেবুসাইট যেটা বললাম, অর্থাৎ বর্তমান যে ফিলিস্তিন ইসরায়েল, এখানে যে জেবুসাইট ধর্মের আগে ছিল, তারা যে ঈশ্বরের পূজা করতো তাকে বলা হতো সালেম, সালেমের পাহাড়। সালেমের পাহাড়ে তার পূজা করা হতো বলে ওই জায়গার নাম হয়েছে জেরুজালেম। এই যে বর্তমান যে জেরুজালেমের যে মসজিদ নিয়ে সারা পৃথিবীতে মারামারি কাটাকাটি না, এই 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 সালেমের পূজা করা হতো বলে এই জায়গাটার নাম হয়েছে জেরুজালেম। কিন্তু অধিকাংশ মানুষ জানে না, জানলে বোধহয় ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করতো না। ধর্ম তো একটা আছেই, সেটা হচ্ছে মানব ধর্ম।
আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সব কিছু বাজে। সৃষ্টিকর্তাকে ভালোবাসতে হলে তার সৃষ্টিকে ভালোবাসতে হবে। যেমন আপনি কোনো বাড়িতে বেড়াতে গেলেন, আপনাকে বলছি আমি, যে ভাই আমার ভিডিও দেখছেন, আপনি কোনো বাড়িতে বেড়াতে গেলেন, আপনি বেড়াতে যাওয়ার পরে যদি আপনি 4টে চকলেট নিয়ে যান, 4টে চকলেট যদি ওই বাড়িওয়ালার ছোট নাতিকে অথবা ছেলেকে দেন, তাহলে বাড়িওয়ালা খুশি। আপনি কিন্তু বাড়িওয়ালাকে চকলেট দেন নাই, আপনি কিন্তু বাড়িওয়ালাকে চকলেট দেন নাই, চকলেট দিয়েছেন কারে? চকলেট দিয়েছেন তার বাচ্চারে অথবা তার নাতিরে, তার পুতিরে, আর সাথে সাথে সে খুশি হয়ে গেল। তো আল্লাহ বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। আপনি কি করবেন? আপনি সারা জীবন, আমি আপনাকে বলছি যে আমার ভিডিও দেখছেন, আপনি সারা জীবন নফল নামাজ পড়িয়া, হ্যাঁ, ভালো কাজ করিয়া এক গ্লাস পানির মূল্য দিতে পারবেন না সৃষ্টিকর্তার, তা বলেও নাই। আল্লাহ বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। সৃষ্টির যারা ক্ষতি করবে তাদেরকে কোনো ক্ষমা করা হবে না। এটা কোরআনের কথা। কোরআনে বলা হয়েছে যে আল্লাহ পাক দুই ব্যক্তিকে কখনোই ক্ষমা করবেন না, যারা অন্যের হক নষ্ট করে আর শিরক করে। ঠিক আছে? আপনি ইবাদত করে জান্নাত পাবেন না। সৃষ্টিকে ভালোবাসুন, সৃষ্টিকে ভালোবাসারই স্রষ্টাকে ভালোবাসা হবে, আর স্রষ্টাকে ভালোবাসা হলে আপনার জন্য শান্তি, আপনি পৃথিবীতেই শান্তি পাওয়া শুরু করে দেবেন। আচ্ছা, মূল কথা আসি, যেটা বলছিলাম যে ঈশ্বরের রূপ। তাহলে আমরা দেখলাম যে পার্সি ধর্ম, অনেকে বলবে যে কি পার্সি ধর্ম আবার কি, তাই না? তো তাদের জন্য সমস্যা। পার্সি ধর্মে এর যে আহুরা মাজদা, আহুরা মাজদা মানে আল্লাহ। তো পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, উনি একবার নদীর মোহনায় বসেছিলেন। নদীর মোহনায় বসে থাকার পরে ঈশ্বরের এক দূত আসলো, অর্থাৎ জিব্রাইল আসলো, আর্কএঞ্জেল যাকে বলে। আসার পরে বললো তুমি চলো আল্লাহর কাছে চলো। আল্লাহর কাছে নিয়ে গেল মিরাজে। তো আজ থেকে 5-7 হাজার বছর আগেও মিরাজে মানুষ গেছিল আল্লাহর সাথে দেখা করার জন্য, সেই জ্যোতিময় আল্লাহর সাথে দেখা করার জন্য গেছিল। এবং আপনারা জানেন কিনা জানি না যে পার্সি ধর্মে 5 ওয়াক্ত নামাজ আছে, সকাল, দুপুর, মধ্যরাত, সন্ধ্যা, প্রত্যুষ, পাঁচবার। দেখেন কোরআন শরীফে যদি শুধুমাত্র একটা আয়াত বাড়াই দেওয়া হতো, কোরআন শরীফে বলতেছি আমি, কোরআন শরীফে যদি মাত্র একটা আয়াত বাড়াই যেত যে তোমরা নামাজ আদায় করো সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষ, তাহলে কিন্তু কি এই যে নামাজ নিয়ে আলেমদের মধ্যে দ্বন্দ্ব, এটা কিন্তু থাকতো না। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সমস্যাটা হয়েছে সূরা ইউসুফের 94 আয়াতে আল্লাহ বলতেছে যে তোমরা সকাল এবং সন্ধ্যায় নামাজ আদায় করো, প্রার্থনা করো। তাহলে সকাল আর সন্ধ্যায় দুই বেলা যদি সৃষ্টিকর্তার আরাধনা করি, তাহলে দিনের বেলা কী করব? দিনের বেলা ওই যে সূরা নাবা, সূরা নাবার 11 নম্বর আয়াতে বলা হয়েছে তোমার দিনের বেলা কাজ করবা, দিবাভাকে করেছি আমি খাদ্য অন্বেষণ করার জন্য। এই আয়াতটা ঢুকানোর ফলে <laughs> শুরু হয়ে গেছে গন্ডগোল। এখন নামাজ কি দুই ওয়াক্ত নাকি তিন ওয়াক্ত নাকি পাঁচ ওয়াক্ত, এই নিয়ে অনেক মতভেদ আছে খোদ আলেমদের মধ্যেই। কেউ বলে পাঁচ ওয়াক্ত, কিন্তু বলে মিলাই দাও কোরআনে, কোরআনে তো পাঁচ ওয়াক্ত নাই, ঠিক আছে। কেউ বলে চার ওয়াক্ত, কেউ আবার পড়ে তিন ওয়াক্ত, তাই না? শিয়ারা পড়ে তিন ওয়াক্ত। তো এই হলো বিষয়। এই নামাজ অনেক আগের থেকেই ছিল, তবে নামাজকে এক একজনে এক এক রকম বলে। কেউ বলে আর্চনা, কেউ বলে আরাধনা, কেউ বলে তপস্যা, কেউ বলে যজ্ঞ, কেউ বলে প্রার্থনা, কেউ বলে ঈশ্বরের সেবা, এই রকম নানা নামাজ, হ্যাঁ, এক একজনে এক এক রকম বলে, কিন্তু বিষয় কিন্তু এক। একজন যে সৃষ্টিকর্তা আছে সেই বিশ্বাস থেকেই কিন্তু মানুষ নামাজ পড়ে, ঠিক আছে। তো একেবারে মূল কথায় আসি। তাহলে আমরা দেখলাম যে পার্সি ধর্ম ঈশ্বর জ্যোতিময়, তারপরে আমেরিকার যে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, সেখানেও ঈশ্বরকে বলা হয় ইন্তি। ইন্তি মানে কি? সূর্য, ঠিক আছে, সেটাও জ্যোতিময়। আর আপনার যে ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফুরাত যে নদী, সিমন, জিহন, পিসন যে নদী, এখানে যে সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, সেখানেও কিন্তু ঈশ্বর জ্যোতিময়। তারপরে আপনার মিশরের যে ফারাও রাজা, ফারাও তো আসলে কারো নাম না, ফারাও রাজাদের মতো অনেকে ছিল বিখ্যাত, যেমন আখেনাতেন 1, তুতেন খোমেন 2, আমনরা 3, ফুখু 4, তারপরে রামশিস 5। হ্যাঁ, তো দ্বিতীয় রামশিসের সময়, ফেরানো হচ্ছে উপাধি, তো দ্বিতীয় রামশিসের সময় এই মুসার আগমন ঘটছিল, ঠিক আছে। এই বিষয়গুলো আলেমরা জানে না ভালো করে, আর তাকে জানতে দেওয়া হয় না, ঠিক আছে। সৃষ্টিকর্তা সবসময় ছিল, তিনি আছেন, তিনি থাকবেন। তারপরে আপনার আফ্রিকার লোকেরা বলে সাইরাস। সাইরাস মানে কি জানেন? ওই নক্ষত্র বা সূর্য, একই সূর্যকে কেন্দ্র করে, একই শক্তিকে কেন্দ্র করে পৃথিবীতে এই 5000 ধর্মের সৃষ্টি। কিন্তু এর মাঝখানে কিছু লোক আছে যারা এই ধর্ম নিয়ে ব্যবসা করে, মানুষকে ধোঁকা দিয়ে খায়।
আপনি কি লক্ষ্য করেন নাই যে আমাদের একটাই সূর্য? এই যে পৃথিবীতে আমরা যে 900 কোটি মানুষ আছি, আমাদের একটাই সূর্য না? একটাই সূর্য, একটাই সূর্য, একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একই আলো বাতাস আমরা ভোগ করি, একই অক্সিজেন আমরা গ্রহণ করি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, সবই তো এক। সমস্যাটা কোন জায়গায়? শুধুমাত্র ধর্মের বেলা, তাই না? এটা ধোঁকাবাজি, ধর্মটা এটা ধোঁকাবাজি বলতে পারেন। তবে একজন সৃষ্টিকর্তা আছে, তার বিধানও আছে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আপনি দেখেন যাচাই করে। এখন কথা হচ্ছে যে পৃথিবী যদি ধ্বংস হয়ে যায়, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে ক্ষতি কি? পৃথিবী ধ্বংস হয়ে গেলে 5 পয়সারও ক্ষতি নাই, কারণ শক্তির কোনো ক্ষয় লয় বিলীন হয় না, শক্তি শুধু পরিবর্তন হয়। মনে করেন যে পৃথিবীটা ভেঙে গেল, পৃথিবীটা ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে যাওয়ার পরে সৃষ্টিকর্তা আবার নতুন করে এর চেয়ে আরও আপডেট করে, আরও লেটেস্ট করে, আরও সুন্দর করে তৈরি করবে। তখন আর ওই যে জান্নাতের মাঝখানে যে একটা গন্ধম গাছ লাগাইছিল, ওই গন্ধম গাছ থাকবে না। আল্লাহ বলছে যে একবার ভুল করছি, আর ভুল করবো না, ওই জান্নাতের ভিতরে আর ওই মন্দ গাছ আমি লাগাবো না। আর যদি লাগাইও তাহলে ওই গাছের গোড়ায় পাহারাদার লাগাবো, অথবা ভালো তার কাটা দিয়ে ঘিরে রাখবো, তাই না? <laughs> তাই তো, এইটা কি বিষয়। যাক, তো বন্ধুরা, যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারা ধর্মের মর্ম জানে না। এটা আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত ব্যক্তি ডক্টর মোহাম্মদ রসুল্লাহর উক্তি। এটা কিন্তু কোরআনের উক্তি যে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, তাই না, তারা ঠিক করে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, এটা কিন্তু কোরআনের কথা, ঠিক আছে। যাক, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে পৃথিবীতে কত ধ্বংসলীলা সংঘটিত হয়েছে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে, বুঝছেন? তো যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। ধর্ম তো একটা আছে, যেমন সৃষ্টিকর্তার বিধান, এটাই হচ্ছে ধর্ম। এখন সৃষ্টিকর্তার বিধান তো কোনো পরিবর্তন হয় না। যেমন আগুনের ধর্ম জ্বালিয়ে দেয়া, পানির ধর্ম নিভে দেয়া, বাতাসের ধর্ম প্রবাহিত হওয়া, তাই না, মাটির ধর্ম স্থির থাকা, এই তো বিধান তো একটাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য একটাই বিধান। আপনি দেখেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কান দিয়ে শোনে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাক দিয়ে ঘ্রাণ নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হাত দিয়ে ধরে, যার হাত নাই সেটা তো আলাদা। তারপরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই পদ্ধতিতে জন্মগ্রহণ করে, তাই না? তারপরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ পার উপর ভর করে চলে, তাই না? এই তো বিষয়। এই তো All law are equal. All law, all মানে সকল, ল মানে কি আইন, অল ল শব্দটা তাই না, all law, all law, all law, all law. আমি যদি ইংরেজি বলি, ইংরেজিতে বলি অল মানে সকল, ল মানে আইন, all law, all law, all law, all man are equal in the eye of law, eye of creator, there is no difference man to man. So my dear friend, I shall request to you, let's go from today. We shall never call for the religion. We have come to know from the reliable source and many, many holy books that there is no difference in the face of Creator, isn't it? Yes, I am no more today. Thanks a lot for watching my video.